এবার লোকসভা নির্বাচন, মুর্শিদাবাদে ঝাঁপিয়ে ভোট প্রচার। একদিকে মীনাক্ষী মুখার্জি, অন্যদিকে ডোমকলে আমরা দেখতে পাচ্ছি সরাসরি কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম। অসংখ্য বাম কংগ্রেস কর্মীদের ভিড় উপচে পড়া চোখে পড়ার মতো। ডোমকল বিধানসভা থেকে 40,000 ভোটের ব্যবধানে লিড পাবে মোহাম্মদ সেলিম, একথা ভোটাররাই বলছেন। তৃণমূল যেভাবে দুর্নীতি করেছে, যেভাবে দুর্নীতিতে জড়িত তৃণমূল, তাই আর নয় কোনো ফুল, আর নয় এবার ভুল। এবার কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী মোহাম্মদ সেলিম বিপুল ভোটের জয়যুক্ত হবে বলে বাম কংগ্রেস কর্মী সমর্থকদের রীতিমতো স্লোগান সোশ্যাল মিডিয়ায় শোনা যাচ্ছে। জনসভা মঞ্চ থেকে মোহাম্মদ সেলিম এবং মীনাক্ষী মুখার্জিরা যখন বাড়ি বাড়ি ডোর টু ডোর ভোট প্রচার করতে যান, আর এই যখন প্রচণ্ড গরম রোদের তাপ, তখন দেখা যাচ্ছে যে সরাসরি মোহাম্মদ সেলিমের যে স্পষ্ট মানে দাপট, তৃণমূল পার্টি পরাজিত বা পিছিয়ে থাকবে। তৃণমূল পার্টির ওপর ভরসা নেই। স্বাভাবিকভাবে তৃণমূল পার্টি এবার মুর্শিদাবাদ কেন্দ্রটি থেকে পরাজিত হচ্ছে। রানীনগর, হরিহরপাড়া, ভগবানগোলা, এছাড়াও আপনারা জানেন যে ডোমকল, এই চারটি থানাতে বামেদের একটা বিপুল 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 পরিসংখ্যান মানুষজন কিন্তু একটা ভরসা রাখতে চলেছে, লিড হতে পারছে বলে এমনটাই খবরের ইঙ্গিত কিন্তু আমরা শুনতে পাচ্ছি। তবে রাজনৈতিক মহলে যে সমীকরণ, সেই সমীক্ষক মহল, রাজনৈতিক মহল কোনো এক প্রকারে যে জোটের হাওয়া, সেটাই বলা যেতে পারে যে জোটের হাওয়া এক পাকে মানে নিশ্চিত হাওয়া ঘুরছে। হ্যাঁ, স্বাভাবিকভাবে লালের ওপর ভরসা রাখছে, শাসক দল ভাঙছে, তাসের মতো ঘর ভাঙছে। তাই এবার শাসক দল ভাঙলে মানুষের রায়, জনতার রায় স্পষ্ট হয়ে তৃণমূল আর ক্ষমতায় আসতে পারবে না। 2026-এ একেবারে বাম কংগ্রেস জোট মিলে সরকার প্রতিষ্ঠিত হবে। বিজেপি ও তৃণমূলের স্বপ্নটা শুধু থেকেই যাবে, একেবারে স্পষ্ট। তাই রাজ্য রাজনীতির বিষয়টা দ্রুত গতিবেগে এগিয়ে নিয়ে আসার যে সম্পক্ষ বা জরুরি, সেটাই ভোটারদের কানে কিন্তু পৌঁছে যায়। তৃণমূলের শাসক দলের একটাই লক্ষ্য ছিল ছাপ্পা ভোটে জিতার জন্য পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে, কিন্তু এবার জাতীয় নির্বাচন কমিশন কড়া নির্দেশে ভোট বাংলাতে 7 দফাতে যখন নির্বাচন, তখন দ্বিতীয় দফার নির্বাচনে, প্রথম দফার নির্বাচনে তৃণমূল কিন্তু খুব আস্তে আস্তে তারা শুধরে যাবে, কেননা ছাপ্পা ভোট তো মারতেই পারবে না। তাই বামেদের ওপর কিন্তু ভরসা রাখছে, বাম জোটের ওপর শেষ সাক্ষী বা শেষ সম্বল, এটাই মনে করছেন রাজনৈতিক মহল। 2024-এ লোকসভা নির্বাচনকে সামনে রেখেই জোটের হাওয়া কিন্তু বইতে শুরু করেছে। 2024-এ যে লোকসভা ভোট এবং 26-এ যে বিধানসভা, রাজ্যে শুধু সময়ের অপেক্ষা, এই তৃণমূল সরকারটা থাকবে না। বাম কংগ্রেস জোট মিলে সরাসরি তারা আসন পেতে পারে। এবার আমরা দেখতে পাচ্ছি 12 থেকে 10টি আসন কনফার্ম। হ্যাঁ, মানে বিস্তারিত রিপোর্টে যে 2024-এ লোকসভা নির্বাচনে মানুষের রায় বা জনতার স্পষ্ট রায়ের যে ইঙ্গিত বার্তা, সেটা এক প্রকার জোটের হাওয়া বা জোটের হাওয়াই তো অবশ্যই প্রয়োজন। রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে দ্রুত গতিবেগে যখন জোটের হাওয়া মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে মোহাম্মদ সেলিম, মোহাম্মদ সেলিমের রাজনৈতিক ইতিহাস দেখাই যাচ্ছে খুবই জরুরি এবং গুরুত্বপূর্ণ। হ্যাঁ, বিষয়টা হচ্ছে মুর্শিদাবাদ লোকসভায় সিপিআইএমের প্রার্থী যিনি শিক্ষিত ব্যক্তি, তিনি সমাজের মাধ্যমে পার্লামেন্টে যেতে পারলে তুলে ধরবেন। আর তৃণমূল পার্লামেন্টে যাবে না এখানে তারা ভাগবাটোয়ারের লড়াই করবে, এটাই শুধু দেখার একটা বিষয়। তবে আমরা এটুকু বলতে পারি, সরাসরি তৃণমূলের প্রার্থী অনেক ভোটের ব্যবধানে তিনি পরাজিত হবেন বা পিছিয়ে থাকবেন। রাজ্য রাজনীতির বিষয়টা হচ্ছে একটা অন্য রকমের বা খোশ মেজাজ, সেটার উপরে বাস্তবে নির্ভরশীল করবে। তাই মীনাক্ষী মুখার্জি এবং আমরা দেখতে পাচ্ছি যে বামেদের একাধিক নেতৃত্ব এবং মোহাম্মদ সেলিম ডোর টু ডোর কর্মী সভা করছেন, পায়ে হেঁটে, কখনো হুটখোলা গাড়িতে চেপে, কখনো সাইকেলে করে, একেবারে নির্বাচনী ভোট প্রচারে দেখা যাচ্ছে যে আদর্শ অনুপ্রাণিত হয়ে শাসক দল তৃণমূলকে কেউ ভোট দেবে না। এটাই ছিল আজকে আমাদের লাইভ অনুষ্ঠানের প্রতিবেদন। দর্শক বন্ধুদেরকে আমরা আরও একবার জানিয়ে রাখি যে মোহাম্মদ সেলিমের নির্বাচনীয় জনসভা দেখেই শাসক দল ভয় পেয়েছে। এমনকি অধীর রঞ্জন চৌধুরী, এছাড়াও রয়েছেন মানুষের যে আকর্ষণীয়ভাবে অধীর রঞ্জন চৌধুরীরা ঝাঁপিয়ে কিন্তু মুর্শিদাবাদে যেখানেই সভা করতে যাচ্ছেন সেখানেই তাদের স্লোগান মুর্শিদাবাদে তিনে তিন, তৃণমূলকে কবর দিন, একেবারে স্পষ্টভাবে। তাই এই রাজ্যের মানুষজন আগামী দিন কোন পথে এগিয়ে যাবে এটাই শুধু সময়ের অপেক্ষা। তবে দেখা যাচ্ছে রাজ্য রাজনীতির বিষয়টা, হ্যাঁ বিষয়টা হচ্ছে পায়ে হেঁটে যখন নির্বাচনী ভোট প্রচার শুরু করেছেন বাংলার অগ্নিকন্যা কমরেড মীনাক্ষী মুখার্জি মোহাম্মদ সেলিমের সমর্থনে, তখন শাসক দলের তো ভাঙন ধরছেই, শাসক দল আদতে থাকবে কি থাকবে না এটাই শুধু সময়ের অপেক্ষা। তাই মোহাম্মদ সেলিমের যে নির্বাচনী এলাকাতে ডোমকলে, সেখানে প্রাক্তন বিধায়ক আনিসুর রহমান সহ বাম কংগ্রেসের ব্লক নেতৃত্ব এবং টাউন নেতৃত্বরা উপস্থিত ছিলেন। রীতিমতো সেখানে বক্তব্য দিয়েছিলেন মোহাম্মদ সেলিম, অধীর চৌধুরী, মোহাম্মদ সেলিম, মুর্তজা হোসেন বকুল। তিনটি লোকসভা আসনেই বাম কংগ্রেস জোটের একটা বার্তা, সেই জোট এগিয়ে আসবে বা পিছিয়ে থাকবে সেটার উপরে নির্ভরশীল। তবে হ্যাঁ, বিষয়টা হচ্ছে যে রাজনৈতিক সমীকরণগুলো কোন পথে এগিয়ে থাকবে বা এগিয়ে যাবে তার ফলাফলের আপডেট কিন্তু মানুষের রায় তৃণমূল পার্টি আর পাবে না। তৃণমূলের দুর্নীতির কারণে বা তৃণমূল কোনো উন্নয়ন করেনি, পঞ্চায়েত লুট করেছিল। তারপরে ডোমকল আপনারা জানেন যে পৌরসভা এলাকাগুলি বেআইনিভাবে তারা ছাপ্পা মেরে জয়ী হয়েছিল। এক কথায় বলা যেতে পারে রাজ্য রাজনীতির বিষয়টা সমীকরণ বা সমীক্ষা কিন্তু পাল্টে যেতে পারে। তাই মোহাম্মদ সেলিমের একেবারে বিশাল যোগ সমাবেশ ডোমকল, এছাড়াও আরও প্রোগ্রাম রয়েছে হরিহরপাড়া, ভগবানগোলা, জলঙ্গি, সাগরপাড়া, একাধিক চিত্র কিন্তু দেখা যাচ্ছে। বাম কংগ্রেস জোটের একেবারে জনপ্লাবন জনসভা মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ডোমকলে ভোট প্রচার চলছে।